Channel A নিউজে সবাইকে স্বাগতম। কাদিরাবাদ সেনানিবাসে কোর অব ইঞ্জিনিয়ার্সের নবম কর্নেল কমান্ড্যান্ট অভিষেক ও বার্ষিক অধিনায়ক সম্মেলনের সেনাপ্রধানের প্রশংসা। নাটোর প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ জামান বলেছেন, কোর অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ সেনাবাহিনীর একটি স্বনামধন্য কোর। এই কোরের দক্ষ সদস্যরা দেশ ও দেশের বাইরে সেতু, রাস্তাঘাট সহ নানা অবকাঠামো নির্মাণে সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছে। রবিবার উনিশ অক্টোবর সকালে নাটোরের বাগাতিপাড়ার কাদিরাবাদ সেনানিবাসে Engineer Centre and School of Military ইঞ্জিনিয়ারিংয়ে কোর অব ইঞ্জিনিয়ার্সের নবম কর্নেল কমান্ড্যান্ট অভিষেক অনুষ্ঠান ও বার্ষিক অধিনায়ক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সেনাপ্রধান বলেন, মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী কোর অব ইঞ্জিনিয়ার্সের সেনানী ও সকল বীর মুক্তিযোদ্ধাকে আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। তাদের ত্যাগ ও সাহস আমাদের অনুপ্রেরণা। বাংলাদেশ সেনাবাহিনী এই কোরের জন্য গর্বিত। তিনি আরও বলেন, সততা, সত্যনিষ্ঠা ও কর্তব্যবোধে ব্রতী হয়ে উন্নয়নমূলক কার্যক্রমের মাধ্যমে দেশ গঠনে কোর অব ইঞ্জিনিয়ার্স যে প্রশংসনীয় ভূমিকা রাখছে, ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে বলে আমি আশাবাদী। এর আগে সেনাবাহিনী প্রধান ইসিএসএমই পৌঁছালে তাকে অভ্যর্থনা জানান G O C, Army Training and Doctrine Command, সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার ইন চিফ ও কমান্ড্যান্ট ইসিএসএমই। অনুষ্ঠানে সেনাবাহিনী প্রধানকে কোর অব ইঞ্জিনিয়ার্সের নবম কর্নেল কমান্ড্যান্ট হিসেবে অভিষিক্ত করা হয়।
এখন সম্মানিত সেনাবাহিনী প্রধানকে ব্যাজেস অফ র্যাঙ্ক।
এ সময় উপস্থিত ছিলেন G O C, Army Training and Doctrine Command মহাপরিচালক B I I S S, Chief Consultant General, Engineer in Chief, Adjutant General, G O C এগারো পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার, সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা বৃন্দ, বিভিন্ন ইঞ্জিনিয়ার ব্রিগেডের কমান্ডার ও অধিনায়ক বৃন্দ এবং গণমাধ্যম কর্মীরা। Rubaiyat Jahan, desk report, Channel A News.
ইঞ্জিনিয়ার কোরের নবম কর্নেল কমান্ড্যান্টের অভিষেক উপলক্ষে আয়োজিত প্যারেডে আপনাদের মাঝে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। ইঞ্জিনিয়ার কোরের নবম কর্নেল কমান্ড্যান্ট হিসেবে আমাকে নির্বাচিত করার জন্য সংশ্লিষ্ট সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কোর অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ সেনাবাহিনীর একটা স্বনামধন্য কোর। সদা সর্বত্র মূল মন্ত্রে উজ্জীবিত এই কোর উনিশশো তিরাশি সালে জাতীয় পতাকা অর্জন করে। আমি মহান মুক্তিযুদ্ধে সর্বোচ্চ আত্মত্যাগ আত্মত্যাগকারী কোরের গর্ব শহীদ ক্যাপ্টেন বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর সহ কোরের আরও চুরানব্বই জন শহীদ বীর সেনানীদের বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অকাতরে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন। আমি এই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি।